আমার তোমার চোখ দিয়ে পানি পড়ছে কেন?
এই ঘরের রঙের জন্য চোখ জ্বালা করছে তাই।
আসলে যার যায় সেই বোঝে কতটুকু যন্ত্রণা নিয়ে বাঁচতে হয়। যে ফারহানা বিথিকে এতদিন সকলেই ধুয়ে দিচ্ছিল, সেই ফারহানা বিথি শাওনকে এখনো ভুলতে পারেনি,
পৃথিবী ছেড়ে চল।
তার জন্য কান্নায় ভেঙে পড়ছে। অথচ যে মানুষগুলো ফারহানা বিথিকে নিয়ে এত কথা বলল, তারা কিন্তু ঠিকই শাওনকে ভুলে গিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, হঠাৎ আবেগ ঘন স্ট্যাটাস ফারহানা বিথির। বিথি হয়তো নিজেও শাওনের মৃত্যু মেনে নিতে পারছে না, এখনো শাওনের জন্য কান্না করছে বিথি। শাওনকে অনেক ছোট থেকেই নিজের ভাইয়ের মতো দেখত বিথি, আজ সেই ভাইয়ের চলে যাওয়া কিছুতেই মানতে পারছে না।
এই ঘরের রঙের জন্য চোখ জ্বালা করছে তাই।
এজন্যই তো বলে আসলে যার যায় সে বোঝে কতটুকু যন্ত্রণা নিয়ে বাঁচতে হয়। শাওন ছেলেটা সবসময় বিথির কাছেই থাক, বিথির ভিডিও বানিয়ে দিত। তাহলে ভাবুন বিথির কতটা কাছে থাকতো। সত্যি শাওনকে সে সন্তানের মতো ভালোবাসতো, অথচ সেই বিথিকে আমরা সকলেই ইচ্ছা মতো ধুয়ে দিয়েছি।
কিছুই বলতেও ভাল লাগতেছে না, কিছু করতেও ভাল লাগতেছে না, মানে কিছুই ভাল লাগছে না। আমি কি আবল তাবল বলছি আমি নিজেও জানি না।
কিন্তু দেখুন, দিন শেষে আমরা শাওনকে ভুলে গেলেও বিথি কিন্তু ভুলতে পারেনি। মেয়েকে পাশে নিয়ে কান্নায় ভেঙে পড়েছে। তার মেয়ে রুকাইয়া বারবার জিজ্ঞেস করছে, তুমি কান্না করছো কেন? তখন মেয়েকে মিথ্যা কথা বলছে আর বলছে ঘরের রং করা হয়েছে তাই চোখ জ্বলছে। তখন ছোট্ট মেয়ে বলছে, আমার তো জ্বলছে না। একটি ভিডিও পোস্ট করে ফারহানা বিথি ক্যাপশনে লিখেছেন, নিজেকে আর কতক্ষণ শান্ত রাখবো, আর যে ধৈর্য ধরতে পারছি না, হারানোর ব্যথা আর সহ্য হচ্ছে না। আরেকটি ভিডিওতে ফারহানা বিথি এবং তার মেয়েকে দেখা গিয়েছে। সেই ভিডিওর ক্যাপশনে বিথি লিখেছে, আর কত মিথ্যা বলবো। ভিডিও দেখে বোঝা যাচ্ছে সে এখনো সেই শোক কাটিয়ে উঠতে পারেনি, যদিও সে কাজে ফিরেছে। তার কাজে ফেরা নিয়েও মানুষ কটু কথা শোনাতে ছাড়ছে না, কিন্তু এখনো ভেতর থেকে সেরে ওঠেনি ফারহানা বিথি।